এই প্রাসাদটি বিংশ শতাব্দীর শুরুর দিকে মহারাজা কুমার লাল রায় নির্মাণ করেছিলেন।
So what's up guys, it's your boy Md Golam Rabbani, come back another vlog video. And guys, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে রংপুর মহানগরীর পূর্ব দক্ষিণে অবস্থিত তাজহাট জমিদার বাড়ি। ইতিহাস ও ঐতিহ্যে এরা তাজহাট জমিদার বাড়িতে রয়েছে প্রাচীন সব নিদর্শন এবং পোড়া মাটির ফলক। তাছাড়া তৎকালীন জমিদার এবং রাজাদের ব্যবহৃত তলোয়ার, বল্লম সহ আর সম্মুখ যুদ্ধে ব্যবহৃত নানা সরঞ্জামাদি এবং জাদুঘরে রয়েছে প্রাচীন ধ্রুপদী মূর্তি। সবকিছু থাকছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
জানা গেছে, জমিদার বংশের প্রতিষ্ঠাতা মান্না লাল রায় পাঞ্জাব থেকে রংপুরে এসে বসবাস শুরু করেন। রংপুরের মাহিগঞ্জে তিনিই প্রথম স্বর্ণের তৈরি আকর্ষণীয় তাজ বা রত্নখচিত মুকুট তৈরি ও ক্রয় বিক্রয়ের প্রচলন শুরু করেন। ধারণা করা হয় এই ঘটনা থেকেই এ অঞ্চলের নাম রাখা হয় তাজহাট। 1908 সালে জমিদার বংশের রাজা কুমার গোপাললাল রায় জমিদার বাড়িটি নির্মাণ করেন। জমিদার বাড়ির বাহ্যিক আকর্ষণ সাদা মার্বেল নির্মিত প্রাসাদ। পূর্বমুখী দোতলা প্রাসাদটির দৈর্ঘ্য 76.20 মিটার। সাদা মার্বেল পাথরের তৈরি প্রাসাদটি 15.24 মিটার প্রশস্ত। প্রাসাদের কেন্দ্রীয় সিঁড়িটি ওপরের তলা পর্যন্ত বিস্তৃত। প্রাসাদের মাঝামাঝি আছে একটি বড় গম্বুজ। পূর্বে প্রাসাদের সিঁড়ির উভয় পাশে দোতলা পর্যন্ত ইটালীয় মার্বেল পাথরের ধ্রুপদী রোমান দেবদেবীর মূর্তি দ্বারা সজ্জিত ছিল। বর্তমানে সেসব ধ্রুপদী মূর্তি প্রাসাদের ভেতরের জাদুঘরে সংরক্ষিত আছে এবং সিঁড়ির উভয় পাশে নতুনভাবে সংস্করণ করা হয়েছে। প্রাসাদের সম্মুখভাগে প্রান্ত বিশিষ্ট আটকানো বারান্দা এবং মধ্যভাগে 9.14 মিটারের একটি বারান্দা আছে। বারান্দাগুলোর ওপরে আছে চারটি স্তম্ভ, যার ওপরে রয়েছে দুটি ত্রিকোণাকৃতির কক্ষ। ওপর থেকে দেখলে প্রাসাদটিকে অনেকটা ইংরেজি বর্ণ ইউ এর মতো দেখায়।
প্রাসাদটির নিচতলায় রয়েছে দরবার হল ঘর। প্রাসাদের ভেতরে পুরো ভাগে আছে 3 মিটার প্রশস্ত বারান্দা। এছাড়া ওপরের তলায় ওঠার জন্য দুটি কাঠের তৈরি সিঁড়িও আছে। এই প্রাসাদের ছোট বড় মোট 22টি কক্ষ আছে। এছাড়া জাদুঘরে রয়েছে বিংশ শতাব্দীর পুরনো সংস্কৃত ভাষায় লেখা কিছু পাণ্ডুলিপি। আরও রয়েছে তৎকালীন সময়ের পিতল ও কাঁসার তৈরি জিনিসপত্র। আছে জমিদার বংশের রাজা রতন লাল, গিরিধারী লাল, উপেন্দ্রলাল এবং মহারাজা গোপাল রায়ের ঐতিহাসিক কাহিনীর পাণ্ডুলিপি। দুঃখের বিষয়, জাদুঘরে সজ্জিত প্রাচীন নিদর্শনগুলোর ভিডিও বা ছবি তোলার সবার জন্য কর্তৃপক্ষের নিষেধ থাকায় সেগুলো তুলে ধরা সম্ভব হয়নি। রংপুর তাজহাট জমিদার বাড়িতে আসা এক দর্শনার্থীর সাথে কথা বলতেছিলাম।
ভাইয়ের নামটা বলবেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নাজমুল হাসান। আমার দেশের বাড়ি ঝিনাইদহ জেলার শৈলকুপা থানাতে। আমি চাকরি করি রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে। ওইখান থেকে আমি এখানে ঘুরতে এসেছি। আমি রংপুরের বিভিন্ন স্থান ঘুরে দেখছি। সর্বশেষ তাজহাট জমিদার বাড়িতে আসছি। এখানে এসে আসলেই খুবই ভালো লাগছে। চারদিকে সবুজ শ্যামল এবং একটি প্রত্নতান্ত্রিক নিদর্শন। এখানে এসে একটু উপভোগ করছি। আসলে এটা খুবই সুন্দর একটা জায়গা। আমরা যারা ভ্রমণ পিপাসু আছি তারা যেন এখানে এসে এই প্রত্নতাত্ত্বিক স্থাপনাটি পরিদর্শন করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
Thank you.
তো তিনি ঝিনাইদহ থেকে এসেছেন তাজহাট জমিদার বাড়ি দেখার জন্য। তো তিনি যেটা জানতে পারলেন যে এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো তিনি দেখেছেন এবং এগুলো বিষয়ে জানতে পেরেছেন, ইতিহাস, এখানকার ঐতিহ্য।
পাহারাদারদের মতো দাঁড়িয়ে থাকা নারকেল গাছ, পুকুর এবং নানা ধরনের ফুলের বাগান প্রাসাদের সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে।
1984 থেকে 1991 সাল পর্যন্ত প্রাসাদটি Bangladesh সুপ্রিম কোর্টের হাইকোর্ট বেঞ্চ হিসেবে ব্যবহার করা হয়। 1995 সালে Bangladesh প্রত্নতত্ত্ব অধিদপ্তর প্রাসাদটিকে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করলে সে সময় থেকে প্রাসাদটি রক্ষণের কাজ শুরু হয়। 2002 সালে প্রাসাদের কিছু অংশে জাদুঘর তৈরির প্রস্তাবনা পাশ হয় এবং 2005 সালে তা বাস্তবায়ন করা হয়। তবে প্রত্ন অধিদপ্তরের অধীনে তাজহাট জমিদার বাড়ি রবিবার সাপ্তাহিক ছুটি, সোমবার আধাবেলা খোলা থাকে। শিশু, কিশোর ও তরুণরা ইতিহাস জানতে এখানে আসতে পারেন।